জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে ভিডিওতে আলোচনা করতে চলেছি যে সকল কন্যা রাশির দম্পতি আছেন যারা দীর্ঘদিন বা দীর্ঘ বছর বিবাহিত জীবনে আবদ্ধ, তাদের কিছুতে সন্তান হচ্ছে না বা সন্তান বারবার বাধা আসছে, সন্তান বারবার আপনার নষ্ট হয়ে যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে কি এই সকল সমস্যার সমাধান হবে? আপনারা যারা দীর্ঘদিন ধরে এই সমস্যার সম্মুখীন, তাদের জন্য মা তারার কৃপায় দুটি প্রতিকার আমি নিয়ে এসেছি। অবশ্যই অনেকেরই কাজ হয়েছে, আপনারা এই দুটি প্রতিকার আপনারা করতে পারেন। অবশ্যই আপনাদের সন্তান প্রাপ্তি দু হাজার ছাব্বিশ সালে হবেই হবে মা তারার কৃপায়। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, যাদের বিয়ে হচ্ছে না বা সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হচ্ছে, সেই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। আমার নিজের বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র এবং মীন লগ্ন। মায়ের মন্দির করার জন্য আমি সাড়ে চার কাঠার মতো জায়গা নিয়েছি, কিন্তু সেরকম টাকা পয়সার অভাবে মন্দিরটা শুরু করতে পারিনি। তার জন্য অবশ্যই আপনারা যে যা পারবেন একটু সাহায্য করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে মায়ের মন্দিরটা আমি তৈরি করতে পারি। ঠিক আছে, জয় মা তারা। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার আট সাল থেকে, কারোর জীবন হয়তো দু হাজার চোদ্দো সাল থেকে মানসিক সমস্যা, শারীরিক সমস্যা, আর্থিক সমস্যা, এই তন্ত্রমতের সমস্যা, ব্যবসা করতে গিয়ে লস, ঋণে জর্জরিত হওয়া, অনেক কিছু জীবনে আপনাদের ঘটে গেছে। অনেকেরই হয়তো বিয়ে করেছেন, বিবাহিত জীবনে কোনো সন্তান হচ্ছে না বা সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, কি করবেন আপনারা বুঝে উঠতে পারছেন না।
জন্মছকে লগ্ন অনুযায়ী পঞ্চম ঘরকে বলা হয় সন্তান ঘর। পূর্বজন্মের পুণ্য ফল, ঈশ্বরের সাথে প্রেম, ভালোবাসা, মন্ত্র সাধনা, মন্ত্র উচ্চারণ, এই সকল দিক কিন্তু পঞ্চম ঘর দেখায়। এই পঞ্চম ঘর যদি পাপ গ্রহ দ্বারা পীড়িত হয় কিংবা শনি রাহু, শনি কেতু, এই পাপী গ্রহগুলি যদি অবস্থান করে, তাহলে কিন্তু অনেক সময় প্রেত সাপ বাধা একটি দোষ তৈরি হয়। এই প্রেত সাপ বাধা যদি আপনার জন্মছকে তৈরি হয়, তাহলে কিন্তু আপনার সন্তান হবে না কিছুতেই, তাতে আপনি যতই টাকা খরচ করুন না কেন সন্তান বারবার নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, অনেক সময় দেখা যাবে যে সন্তানের ঘরে হয়তো আপনার ছোট আছে সন্তানের ঘর, সন্তানের ঘরের জায়গায় আপনার তো সিস হয়ে গেছে, অ্যাপেন্ডিক্স হয়ে যাচ্ছে, টিউমার হয়ে যাচ্ছে, কোনো না কোনো একটা বাধা আর আপনাকে সম্মুখীন হতেই হবে। আর এই প্রেসার বাধা যদি থাকে, তার উপরে যদি কেউ তন্ত্রমত ক্রিয়া করে যে আপনার কোনোদিন সন্তান হতে দেব না, এরকম তন্ত্রমত ক্রিয়া যদি করে, তাহলে কিন্তু মার আপনার উপর ডবল পড়বে। ঠিক আছে, এই প্রেসা বাধা আপনার জন্মছকে কেন তৈরি হয় আগে সেটা জানতে হবে। এর পেছনে কারণ হচ্ছে পূর্বজন্মের কর্মফল খুব খারাপ, নিজের সন্তানের প্রতি অনাদার, নিজের সন্তানকে স্বীকৃতি না দেওয়া, সন্তানকে লালন পালন না করা, বারবার গর্ভপাত নষ্ট করা, এই জন্য এই জন্মে এই সব দোষ কিন্তু ক্রিয়েট হয়। ঠিক আছে, তার জন্য আপনি যতই চেষ্টা করুন না কেন, মাদলি পড়ুন, আংটি পড়ুন, পাথর ধারণ করুন, ডাক্তারে দেখান, কবিরাজি দেখান, কিছুতেই আপনার কাজ হবে না। হাজার করলেও আপনার সব কাজ ফেল হয়ে যাবে। যদি আপনার উপরে কোনো তন্ত্রমত ক্রিয়া করা হয়, তাহলে কী করে বুঝবেন যে আমার প্রেত সাপ বাধা দোষ কাজ করছে কি করছে না? তার জন্য অবশ্যই আপনার লক্ষণ আছে কতকগুলি। এই লক্ষণগুলো বেশিরভাগ কিন্তু মহিলাদের উপরই দেখতে পাওয়া যায় বিশেষ করে। প্রথম লক্ষণ হচ্ছে আপনার যে মাথা আপনার ভারী এবং চাপ হয়ে ধরে থাকবে, এক নম্বর লক্ষণ। দু নম্বর লক্ষণ হচ্ছে আপনি চোখে ঝাপসা দেখতে পাবেন, একাগ্রতা আপনার হারিয়ে যাবে, আপনাকে দুবার কি তিনবার ডাকার পর আপনি শুনতে পাবেন। ঠিক আছে, আপনার ব্লাড প্রেশার সবসময় লো থাকবে, শরীরে আপনার প্রয়োজনীয় রক্ত থাকবে না, আপনার মুড সবসময় চেঞ্জ হবে। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, গ্রহণ, এই যোগক্ষণগুলিতে আপনার হাত পা যন্ত্রণা করবে, কবন কমর যন্ত্রণা করবে, হাত পা জ্বালা পর্যন্ত করবে।
ঠিক আছে, এরপরে আসছি, আপনার খাবার হজম হবে না, রাত্রিতে আপনার ঘুম ধরবে না, ঘুম ভেঙে গেলে আপনার ঘুম কিছুতে আসবে না, বারবার আপনার কিন্তু ভয় লাগবে যে কেউ এসব বুকে চেপে ধরে যাচ্ছে, কেউ তো পাশে বসে আছে, কেউ তো জানালা দিয়ে উঁকি দিচ্ছে, এরকম আপনি কিন্তু বুঝতে পারবেন। আপনি সে নেগেটিভ এনার্জিকে আপনি দর্শন করতে পারবেন। ঘন ঘন পেচ্ছাপ পাবে, আপনার চোখ চান করার পর লাল হয়ে যাবে। আপনি যদি বাড়ির বাইরে থাকেন কোনো সমস্যা আপনার কিন্তু হবে না, কিন্তু বাড়ির ভেতরে যখন আপনি চলে আসবেন আপনার কিন্তু হাজার রকম সমস্যা কিন্তু তৈরি হয়ে যাবে। এইগুলো হচ্ছে তন্ত্রমন্ত্র ক্রিয়ার লক্ষণ আপনার প্রতি। এই জন্য আপনার কি হবে, বারবার গর্ভপাত নষ্ট হবে, হয়তো আট মাস ন মাস আপনার বাচ্চা হয়ে যাবে, বাচ্চার হয়তো সময় হয়ে গেছে, আপনার হঠাৎ নষ্ট হয়ে গেল। ডাক্তার রিপোর্ট আপনার বলে ভালো, কোনো কিছু গোলমাল নেই, তা সত্ত্বেও আপনার কিন্তু মিসক্যারেজ হয়ে যাবে। কোনো না কোনো দিক থেকে আপনাকে অবশ্যই বাধা দিবে দেবে, ঠিক আছে। এই সকল বাধা বিপত্তি যদি আপনারা পেয়ে থাকেন অবশ্যই কোনো মন্ত্র, পুজো পাঠ, যজ্ঞ অনুষ্ঠান কিছু কাজ করবে না, ঠিক আছে। জানি আপনারা হয়তো অনেকে করিয়েছেন, নিশ্চয়ই ভালোভাবে জানেন। এর থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই আপনাকে যে কাজ দুটি করতে হবে, প্রথম কাজটি হচ্ছে পঞ্চাঙ্গ শান্তি সস্তান যজ্ঞ, দু নম্বর হচ্ছে আপনার পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয়িক শ্রাদ্ধ। এই দুটোই কিন্তু আপনার করণীয়, নাহলে কিন্তু আপনার কোনো করণীয় কিন্তু নেই, ঠিক আছে। যদি আপনাদের কোনো সমস্যা হয়, এরকম সমস্যা যদি কারোর থাকে, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। আর অবশ্যই আপনার ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে মায়ের মন্দিরটা করতে পারি। অবশ্যই আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।